নমস্কার বন্ধুরা, আমি শুভাশিস, সংবাদ সোচ্চারে এই মুহূর্তে আপনাদের স্বাগত। আজকে যে কারণে ভিডিওটি করছি, এই মুহূর্তে আমি পুরীতে আছি এবং গত দুদিন ধরে পুরীতে আমরা বেড়াতে এসেছি এবং সেই কারণে পুরীর দর্শনীয় জায়গাগুলো আমরা দেখছি। যাই হোক, যে কারণে ভিডিওটি করা, অতি সংক্ষেপে করা, সেটা হচ্ছে এই মুহূর্তে আমি একটি মেল পেয়েছি। সেটা হচ্ছে যে আপনারা জানেন যে আমি দীর্ঘদিন ধরে যে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং ঝাড়গ্রামের বিস্তীর্ণ অঞ্চলে যে হাই রোডের ধারে যে পেট্রোলিয়াম প্রোডাক্টের ব্যবসাগুলো চলে, যে অবৈধ উপায়ে ব্যবসাগুলো চলে, সেই ব্যবসাগুলো বন্ধের দাবিতে দীর্ঘদিন ধরে আমি একটা আইনি লড়াই লড়ছি এবং আমি জনস্বার্থে কলকাতা হাইকোর্টে একটি মামলা রুজু করেছিলাম। সেই মামলার একটা রায় আমার পক্ষে গেছিল, যেখানে বলা হয়েছিল তিনটি জেলার ডিএমদের ওপরে ইনস্ট্রাকশন ছিল যে তারা একটা স্পেশাল টিম তৈরি করে এই সমস্ত গোডাউনগুলোকে বন্ধ করবে, রেড করবে পুলিশের সাহায্য নিয়ে। কিন্তু আমরা দেখেছি যে বিগত 2004-এর, 2024-এর 4ঠা আগস্ট এই রায় বেরোনোর পরেও বিভিন্ন যে এই তিনটি জেলার বিভিন্ন থানা এলাকায় এই ব্যবসা কিন্তু কম বেশি চলতেই থেকেছে। বিশেষ করে পূর্ব মেদিনীপুরের হলদিয়া থেকে শুরু করে কোলাঘাট, পাঁশকুড়া পর্যন্ত এই ব্যবসা মানে রমরমিয়ে চলছিল এবং প্রায় 60 থেকে 65টি এরম ছোট বড় গোডাউন চলছে, ব্যবসা চলছে বলে আমাদের কাছে সুনির্দিষ্ট খবর ছিল। এবং সেই খবরের ভিত্তিতে আমরা 20টা গোডাউনের একটা বড়, মানে যে সমস্ত গোডাউন খুব বৃহৎ আকারে কাজ করছে, যেখানে লক্ষ লক্ষ টাকা ট্রানজাকশন প্রতিদিন হচ্ছে, এরকম 20টা গোডাউনকে চিহ্নিত করে আমরা সেই গোডাউনগুলোকে রেড করেছিলাম। রেড করেছিলাম বলতে আমরা ফ্যাক্ট ফাইন্ডিং করেছিলাম এবং ফ্যাক্ট ফাইন্ডিং করার পর সেই সব গোডাউনের ছবি তুলে ভিডিও করে আমরা সেই ভিডিও মহামান্য কলকাতা হাইকোর্টে পেশ করেছি। পাশাপাশি আমরা আমাদের ইউটিউব চ্যানেলেও এই ভিডিও প্রকাশ করেছি। কিন্তু আজকে যে মেলটা পেয়েছি, সেই মেলটা আমার এক শুভানুধ্যায়ী, যে মানুষটি আকে আমি কোনোদিন চোখে দেখিনি, যার সাথে আমার পরিচয় শুধুমাত্র সোশ্যাল নেটওয়ার্কের মাধ্যমে, সেই মানুষটি আমাকে আজকে একটা সকালবেলা মেল পাঠিয়ে বলেছেন, "দাদা, আপনি খুব সাবধানে থাকুন, কারণ 4 থেকে 5টি গোডাউনের মালিক তারা কোনো একটি জায়গায় তারা বসে মিটিং করেছে, রীতিমতো পরামর্শ মানে ষড়যন্ত্র করেছে যে আমাকে কিভাবে ফাঁসানো যায়, আমাকে কিভাবে বিপদে ফেলা যায়। এবং সেই কারণে তারা একটা বড় সড়ো টাকার অ্যামাউন্টের টোপ নিয়ে আমার কাছে লোক পাঠাবে এবং তারা ভেবেছে যে আমি যদি সেই টাকার অ্যামাউন্টটা শুনে আমার চক্ষু ছানা বড়া হবে এবং আমি তাদের সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং এ যাব এবং সেই আন্ডারস্ট্যান্ডিং এর খবর তারা সোশ্যাল মিডিয়ায় ফাঁস করে আমাকে আগামী দিনে আরো বড় বিপদে ফেলবে। দেখুন, একটা জিনিস আমি পরিষ্কার বলি, সেটা হচ্ছে আমি শুরু থেকেই বলেছি, আজকেও বলছি, আমি মরার আগের দিন পর্যন্ত বলবো, সেটা হচ্ছে আমার কিন্তু লোভটা একটু কম। আমি মনে করি যে মানুষের লোভ কম, যে মানুষের লোভ নেই, সেই মানুষকে বিপদে ফেলা অত্যন্ত দুরূহ কাজ, অত্যন্ত কঠিন কাজ। আমি মানে এই যে তেল গোডাউনের রেডের যে বিষয়টা, এটা কিন্তু আমার জীবনে নতুন নয়। আমি 2000 সাল থেকে তৎকালীন বামফ্রন্টের আমলেও এই বহু তেল গোডাউন, বড় বড় তেল গোডাউন আমি রেড করিয়েছি এবং আমি গর্বের সাথে বলি আমি এগুলো করিয়েছি। এবং তখন যে আমি রেডগুলো করাতাম তখন পুলিশের মাধ্যমে কাজ করা হতো। আমার ইনফরমেশনে অনেক বড় বড় আইপিএস অফিসার তারা বিভিন্ন তেল গোডাউন রেড করেছেন, বিভিন্ন সময় বিভিন্ন জেলার এসপিরা রেড করেছেন। ভবানী ভবন থেকে তখন এনফোর্সমেন্ট ডিপার্টমেন্টের লোক গাড়ি করে আমি তাদেরকে মানে সুনির্দিষ্ট জায়গায় আমাকে দিয়ে রেড করানো হয়েছে, আমি নিজে দাঁড়িয়ে থেকে রেড করিয়েছি। এরকম বহু ঘটনা, মানে বলা যাবে না, এটা প্রায় ইতিহাস। কিন্তু আমি দেখেছিলাম যে আমি যখন রেড করাচ্ছি, যে সমস্ত গোডাউন রেড হচ্ছে, কিন্তু সেই সব গোডাউনই মাস দুয়েক পর আবার নতুন করে চালু হয়ে যাচ্ছে এবং সেখানে আমার কানে তখন খবর আসতো যে পুলিশের সাথে রফা রফা হয়ে গেছে। সুতরাং আমার এই খাটনিটাই পণ্ডশ্রমে পরিণত হতো, আমি খামোখা দৌড়োদৌড়ি করে বেড়াতাম। যাই হোক, তো আমি লাস্টে এই বিষয়টা নিয়ে যে আমার কিছু বন্ধু মানুষ যারা কলকাতা হাইকোর্টে দীর্ঘদিন ধরে প্র্যাকটিস করেন, ওকালতি করেন, তাদের সাথে আলোচনা করে কিন্তু আমি জনস্বার্থে মামলাটা করার সাহস পেয়েছি। এবং সবচেয়ে বড় কথা, এই মামলা লড়ার জন্য যে খরচা, সেই খরচার অর্ধেকও আমাকে বহন করতে হয় না, যদিও কিছু খরচা আমাকে করতেই হয়, কিন্তু তা সত্ত্বেও এটা এফোর্ডেবল বলে আমি কাজটা করতে পারছি। তো যাই হোক, এই জনস্বার্থে মামলাটা করার জন্যই কিন্তু এই রায়টা হয়েছে এবং এই রায়ের ফলে আগামী দিনে যেটা আমাদের বক্তব্য, যেহেতু পুলিশ দীর্ঘদিন ধরে এই কাজটাকে সম্পূর্ণ বন্ধ করতে পারছে না, আমাদের দাবি থাকবে যে এই কাজটা যেন সেন্ট্রাল কোনো এজেন্সি, সিবিআই বা ইডির হাতে তুলে দেওয়া হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে এই পুরো বিষয়টা নিয়ে একটা কোর্ট ম্যাটার হয়ে রয়েছে, মানে জুডিশিয়াল ম্যাটার হয়ে রয়েছে।
বেশ, আমি এই ব্যাপারে কোনো মন্তব্য করব না, যেহেতু এটা কোর্টের বিচারাধীন। আমার ক্ষেত্রে যে যে জিনিসগুলো করার কথা ছিল আমি সেগুলো করে দিয়েছি। আমি বেশ কিছু গোডাউনের ভিডিও করে সেই সমস্ত গোডাউনের আমি লাইফ রিস্ক করে নিজের জীবনকে বিপন্ন করেও আমি কিন্তু সেই সমস্ত গোডাউনের ছবি আমি এবং আমার ক্যামেরাম্যান সলিল দাস আমরা সে সমস্ত আগামী দিনে কোর্টে প্রডিউস করব। কিন্তু এখন যে খবরটা আমি পাচ্ছি সেটা হচ্ছে যে আমাকে বিপদে ফেলার জন্য একটা মহল থেকে চক্রান্ত চলছে। অবশ্যই হতে পারে এর সাথে কিছু পুলিশের একটা কোনো মানে অংশের ইনভলভমেন্ট থাকতে পারে। তো আমি এই ব্যাপারে একদমই ভীতু নয়। আমি শুধু একটা জিনিস পরিষ্কার করে বলি, দেখুন, আমি জনস্বার্থে মামলা করেছি। আর একটা জিনিস সেটা হচ্ছে আমার এই বিষয়ে কোনো উদ্দেশ্য নেই। হ্যাঁ, আমি কিছু সোশ্যাল ওয়ার্ক করি। আমি বছরে দুটো তিনটে ক্ষেত্রে আমি গরিব মানুষদের জামা কাপড় বিতরণ করি। আমি কিছু এই যেমন গঙ্গাসাগর আসছে, গঙ্গাসাগরে কিছু মানুষকে কম্বল বিতরণ করি এবং অবশ্যই সেগুলো আমাকে কালেকশন করতে হয়। তো সেই কারণে অনেকেই আমার সাথে নানানভাবে ফোনের মাধ্যমে বা অনেকে হোয়াটসঅ্যাপে আমাকে যোগাযোগ করেন এবং আমি যাদের চিনি না, এমন অনেক লোক আছে যাদের সাথে কোনোদিন আমার সাক্ষাৎ হয়নি, সেরকম মানুষও কিন্তু আমাকে, এখন তো অনলাইন পেমেন্ট হয়ে গেছে, আমাকে অনলাইনে কিন্তু টাকা পাঠান যাতে আমি কাজগুলো করতে পারি। তো আমার এইটুকুই যে আমার বাধ্যবাধকতা, এর বাইরে আমাকে টাকা দিয়ে কেনা কিন্তু খুব কঠিন ব্যাপার, কারণ আমার লোভ, আমি প্রথমেই বললাম, আমার লোভটা নেই। আমি যেটুকু রোজগার করি, আমার যেটুকু সঞ্চয় আছে সেটুকু দিয়ে আমার সংসার প্রতিপালন আমি ভালো মতোই করতে পারি। আমি বাসে ট্রামে চড়া মানুষ, আমি পায়ে হাঁটা মানুষ, আমার কোনো লাটসাহেবি নেই, আমার জীবনে কোনো নেশা ভাঙ নেই। সুতরাং আমাকে যারা মনে করছেন যে আমাকে খুব বিপদে ফেলবেন, তারা মনে হচ্ছে অলীক স্বর্গে বাস করছেন। আর এর থেকে বেশি কিছু বলার নেই। আগামী দিনে সামনে যা আসবে সবকিছুই আপনাদের সামনে তুলে ধরবো, এইটুকু আশা আমি রাখতে পারি আপনাদের। এবং আপনাদের ভরসা, আপনাদের ভালোবাসায় যে মানুষগুলো আমাকে প্রতিদিন নানান ইনফরমেশন দিয়ে সমৃদ্ধ করছেন, আমাকে তারা ইনফরমেশন পাঠাচ্ছেন, যারা আমার ক্ষতি করতে চাইছে বলে যারা জানতে পেরে সঙ্গে সঙ্গে আমায় মেল করছেন, আমি তাদের কাছেও কৃতজ্ঞতা প্রকাশ করছি। এইভাবেই আপনারা আমার পাশে থাকুন, শুধু এইটুকুই বলবো। নমস্কার, ভালো থাকবেন।